হ্যালো বন্ধুরা, তো দেখো আমার পুরো স্নান হয়ে গেছে, পুজো করলাম। আজকে বৃহস্পতিবার যেহেতু, তো পুজো টুজো সমস্ত কমপ্লিট হয়ে গেছে। তো অনেকদিন থেকেই ভাবছি যে তোমাদেরকে শাড়িগুলো দেখানো হয়নি, যেহেতু আমরা সে অনেকগুলো শপিং করেছিলাম, তো ওই শাড়িগুলো আজকে তোমাদেরকে দেখাবো, একটু শেয়ার করব। তো চলো আজকে দেখাতে শুরু করি। দাঁড়াও, প্রথমে শাড়ি দেখে মায়েরগুলো দিয়েই শুরু করি। এটা একটা শাড়ি, আর শাড়িগুলো অনেকদিন তোমাদেরকে পরে দেখাচ্ছি, এটা একটা কারণ আছে, কেননা শাড়িগুলোর প্রত্যেকটা শাড়ির পিকো করতে দেওয়া ছিল। আর আমি তো বাড়িতে সেলাই করি, তোমরা সবাই জানো, তো আমার মেশিনে কিন্তু পিকোটা হয় না, পিকো মেশিন তো আলাদা হয়, তো ওই জন্য আর কি পিকো, আর ভালো শাড়ি তো পিকো না হলে ভালো লাগে না ধারে, তো ওই জন্য এগুলো পিকো করতে দেওয়া ছিল, আর বেশ কয়েকদিন পরে দিয়েছে, তো ওই জন্য আর কি। এটা দেখো, আর মায়ের অলরেডি পাড় বসানো কমপ্লিট, মানে যেদিন থেকে দিয়েছে একটা একটা করে মা, মানে প্রত্যেক দিনে বলতে পারো একদিনে দুটো থেকে তিনটে করে মানে পাড় বসানো কমপ্লিট মায়ের। এটা একটা শাড়ি, এটা মায়েরই শাড়ি। তো দেখো এটা হচ্ছে পুরো ফুল বডি। তো জানি না ফোনেতে কালার কেমন আসছে, এটা হচ্ছে কালারটা ঠিক কি বলবো, মানে কচি কলা পাতাও নয়, আর কীরকম বলবো কালারটা ঠিক মানে বোঝাতে পারছি না। আর এই দেখো এটা হচ্ছে পুরোটা আঁচল, আর এটা হচ্ছে ফুল বডি। আর এই যে পাড়টা একদম ডিপ পিঙ্ক কালারের আছে, আর সেম এই পাড়ের মতনই হচ্ছে, না সেম এই পাড়ের মতো ব্লাউজটা নয়। তো দাঁড়াও, ব্লাউজটাও আমার মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে, ব্লাউজটাও দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস, মানে যেমন শাড়িটার মেঝেটা বডিটা যেমন ঠিক সেই রকম। এই দেখো এটা হচ্ছে বডি, আর এই যে হাতে এরকম আছে, এই যে বুঝতে পারছো? ছবিতে জানি না কেমন কালার আসছে, কিন্তু কালারটা অপূর্ব, মানে আমাদের একবার দেখেই দোকানে পছন্দ হয়ে গিয়েছিলো, ভীষণ সুন্দর কালারটা, তো দারুণ লাগছে। তো এটা একটা শাড়ি, পরে আবার এগুলো সব ভাঁজ করতে হবে, এটা একটা এক্সট্রা কাজ আর কি। তো দাঁড়াও, চুলটা বড় গরম লাগছে। আর একটা শাড়ি, এটা হচ্ছে ওই শাড়িটা যে শাড়িটা দেখালাম ওটারও নাম ঠিক আমি বলতে পারবো না, সম্ভবত কি কিছু একটা সিল্ক বেস বললো, ঠিক আমার এই মুহূর্তে মনে পড়ছে না। আর এটাও দেখো, এটা মানে বডিটা, এটা হচ্ছে আঁচল, দেখো বডিটা হচ্ছে পুরো এরকম, পুরো ঘি যে কালারটা, ঘিয়ের যে কালার সেটা ব্রাউন, একদম একদম ব্রাউন। আর পাড়টা হচ্ছে একদম এতটা চওড়া পাড়, এই যে পাড় হচ্ছে পুরো চওড়া, হ্যাঁ দেখো পুরো চওড়া পাড়। আর আঁচলটা হচ্ছে তোমার এটা পুরো পিঙ্ক কালারের, মানে ঘি কালার, মানে ব্রাউনের সাথে পুরো পিঙ্ক কালারের কম্বিনেশন, মানে পাড়টা হচ্ছে পুরো পিঙ্ক, আঁচলটাও পুরো পিঙ্ক, আর বডি হচ্ছে এই যে এরকম। আর এই যে এটা হচ্ছে তোমার পাড়টা। তো এটাও ভীষণ সুন্দর। এটা যা বলতে পারবো না, নাম বলেছিল কিন্তু আমার আর মনে নেই, ভুলে গেছি। এটাও কিছু একটা শাড়ির মানে এরও ব্লাউজ পিস আছে, এর ব্লাউজ পিসটা বলছি। আমার ব্লাউজ পিসগুলো মোটামুটি সবই কমপ্লিট হয়ে গেছে, যেহেতু মা ছিল বলে মোটামুটি আমার সব কমপ্লিট। এই যে এটা হচ্ছে ওর ব্লাউজ পিস। ব্লাউজ পিসটার কালারটা একদম অসম্ভব, দেখো একদম অসম্ভব দেখতে। আর এই যে এরকম টাইপের, মানে ভীষণ সুন্দর, কালারটা অপূর্ব। এটা গেল দুটো শাড়ি, এটাও মায়ের শাড়ি। আর এটা হচ্ছে পিওর সিল্ক, এটা হচ্ছে পিওর সিল্ক। এই পিওর সিল্কটা অবশ্য বেশি দামি পিওর সিল্ক নয়, এটা ওই মোটামুটি 1500 টাকার মতো। আর ওই শাড়িগুলো যেটা তোমার প্রথমে দেখালাম যে শাড়িটা, এই যে এই শাড়িটা, এই শাড়িটার দাম হচ্ছে ওই 1700 সামথিং এরকম। আর এই শাড়িটার দাম কিন্তু অনেক কম। এই শাড়িটাও তাই, এই শাড়িটাও হচ্ছে তোমার ওই 1200 সামথিং এরকম হবে, আমার ঠিক এই মুহূর্তে মনে পড়ছে না, এরকমই হবে, 1200-1500-র মধ্যেই হবে। আর এটাও তাই, এটা হচ্ছে 1500। এটা হচ্ছে পিওর সিল্ক, এটা খুব মানে দামি পিওর সিল্কটা নয়, এটাই যে এরকম। এটা আমার এক চান্সে দেখেই পছন্দ হয়েছিল, একদম পুরো একদম প্রিন্টেড টাইপের, এই যে এরকম পুরো প্রিন্টেড। এরও ব্লাউজ পিস আছে, কিন্তু ব্লাউজ পিসটা বানায়নি, কেননা খুব একটা বেশ মানে ভালো লাগছিল না, পিওর সিল্কের ব্লাউজ তো অতটা ভালো লাগেনি। এই যে পুরোটাই এরকম, দাঁড়াও, পুরোটাই এরকম আছে। এই যে মানুষ মানুষ মানে মেয়ের মেয়ের ছবি দেওয়া আছে, এই যে এটা খুব সুন্দর দেখতে। এটা হচ্ছে আকাশি, পিঙ্ক, হলুদ, মানে সব কিছুর কম্বিনেশন আছে কালারটায়। তো দেখো এটা বেশ সুন্দর লাগছে। এরও ব্লাউজ পিস আছে, এর ব্লাউজ পিসটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যেই আর কি। এরও পাড় বসানো মোটামুটি কমপ্লিট, সবগুলোরই মোটামুটি হয়ে গেছে পাড় বসানো। আর এটা আর একটা আছে পিওর সিল্ক, এটা হচ্ছে খুব দামি পিওর সিল্কটা, এটা মোটামুটি ওই 2.5-3-এর উপর। এটা হচ্ছে তোমার হাফ হাফ শাড়িটা, একটা হচ্ছে হাফ মানে এই কালারটা, এই যে কালারটা দেখছো এটা, আর এই এটা হচ্ছে এই মানে হাফ এই কালারটা, এই যে এই কালারটা, কম্বিনেশনটা খুব সুন্দর, কালারটা ভীষণ সুন্দর। এটাও আমাদের একবার দেখেই পছন্দ হয়েছিল। এটা হচ্ছে বিষ্ণুপুরি সিল্কের ওপর আর কি, মানে পিওর সিল্কটা,
4000 টাকা দাম ওটা।
এই যে ভীষণ সুন্দর। যে এই যে পিওর সিল্কটা দেখালাম, এই পিওর সিল্কটার কিন্তু কোনো ব্লাউজ পিস নেই, না সম্ভবত আছে, আমার ঠিক মনে পড়ছে না, হয়তো আছে। এটারও ব্লাউজ পিস আছে, এটারও ব্লাউজ পিস বানাইনি, মানে দুটো পিওর সিল্কেরই কিন্তু ব্লাউজ পিস আমরা বানাইনি, কারণ পিওর সিল্কের ব্লাউজগুলো অ্যাকচুয়ালি হচ্ছে প্রচণ্ড পাতলা, আর ওটাগুলো আমরা বানাইনি। আর এটা হচ্ছে মালবেরি শাড়ি, এটা অনেকেই জানো, এটা এখন প্রচুর ট্রেন্ডিং চলছে মালবেরি। এটা পুরোটা এক কালার, পুরো এক কালার, এই আকাশি কালারের। এরও ব্লাউজ পিস আছে, এর ব্লাউজ পিস অলরেডি বানানো হয়ে গেছে কমপ্লিট, তো এর পাড় বসানোও কমপ্লিট হয়ে গেছে মায়ের। এর ব্লাউজ পিসটা দেখাই, এটা হলো গিয়ে ব্লাউজ, এটা হলো গিয়ে ব্লাউজ। এই যে প্রত্যেকটা হাতারই একদম সিম্পল, একদম গ্লাস হাতা, আর প্রত্যেকটাই একদম সিম্পল। যেহেতু মায়ের এগুলো, তো মা বেশি ডিজাইন পছন্দ করে না আর কি, তো তার জন্য আর কি মায়ের মানে সবগুলোই সিম্পল। আর একটা শাড়ি দেখাই, এটাও তাই সিল্কের, মানে এটা সিল্ক মানে ওই বিষ্ণুপুরি সিল্ক, বিষ্ণুপুরি সিল্কের ওপর আর কি বাটিকের ছাপ, মানে বাটিকের। এটা তিনটে শাড়ি নেওয়া হয়েছে। এটা অলরেডি দুটো মানে বাবা বাড়ি গেছে, বাবাকে পাঠানো হয়ে গেছে। ওই দুটোর কালার এখন এই মুহূর্তে দেখাতে পারছি না। একটা হচ্ছে কফি কালারের, আর একটা হচ্ছে পিঙ্ক কালারের। আমি যে জামাটা পরে আছি সেম এই কালারটা, এর থেকে আর একটু মানে কি বলবো পিঙ্ক কালার। এটা তো রেড আছে, এটাও পিঙ্ক আছে, এটার আমার ডিপ পিঙ্ক আছে, আর একটু হালকা লাইট। আর এই যে পুরোটাই এরকম, এই যে পুরোটাই এরকম। এরও ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিস বানানো হয়ে গেছে অলরেডি। এই শাড়িটারও কালারটা অপূর্ব সুন্দর, খুবই সুন্দর। এটা হচ্ছে এর ব্লাউজ পিস। আমি প্রথমেই বললাম যে একদম ব্লাউজ পুরো সিম্পলভাবে বানানো হয়েছে, মানে একদম পিঠ চওড়া, মানে যেমন এখন যেমন ট্রেন্ডিংয়ে পিঠ অনেক চওড়া কেউ পরে না, ছোটো পিঠ পরে, তো এখন এরকম মানে মায়ের করা হয়নি, মা যেহেতু পরবে বলে। আর হাতাও তাই একদম প্লেন সিম্পল, আর গ্লাস হাতা, আর জাস্ট একটুখানি পাইপিং দেওয়া আছে গলায় আর পিঠে। এই হলো ব্লাউজ পিস। আর একটা শাড়ি আছে, এটা কি শাড়ির নাম বলতে পারবে না, এটা কিন্তু খুব যে দামি তার শাড়ি তা নয়। আচ্ছা, বাটিকের এই শাড়িটার নাম বলা হলো না, এই শাড়িটার দাম হচ্ছে ওই 650 700 এরকম। প্রত্যেকটা শাড়ি কিন্তু ডিসকাউন্ট হয়ে এই দাম হয়েছে, ডিসকাউন্টের মানে আগে কিন্তু দাম বেশি ছিল, ডিসকাউন্ট হওয়ার পর এই দামগুলো পড়েছে। আর এটাও তাই, এটা একটা গিফটের শাড়ি, পুরো বডিটা এরকম, মানে ভীষণ সুন্দর। আর এই যে পাড়টা এরকম, পাড়টা এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পাড়, এটা হচ্ছে মানে কোমরের দিকের পাড় যে একটু সরু আছে, আর নিচের দিকের পাড়টা হচ্ছে এই যে এরকম চওড়া। এরও ব্লাউজ পিস আছে, এর ব্লাউজ পিসটা বানানো হয়নি। এটাই দাম ওই 1000 টাকা এরকম মতো হবে, 1000 এরকম মতো হবে। এগুলো সবগুলো গেল মায়ের শাড়ি। এবার আমার শাড়ি দেখাচ্ছি। এটাও তাই মালবেরি, এখন যেটা উঠেছে ট্রেন্ডিং, তোমরা সবাই জানো এটা এখন ট্রেন্ডিং প্রচুর চলছে। তো এই যে এই হলো পুরো বডি, বডিটার কালারটা না সি গ্রিন, মানে কালারটা একদম পুরো আনকমন, জানি না ছবিতে কতটা ভালো আসছে কি কেমন আসছে, তোমরা বুঝতে পারছো। আর এই যে হচ্ছে পাড়, এটা হচ্ছে পাড়, আর এই পাড়ের মতো সেম হচ্ছে ব্লাউজ। আর আঁচলটা হচ্ছে এটা, আঁচল হচ্ছে এই যে এটা, এটা হলো আঁচল, এই যে পুরোটা আঁচল। এই কালারটা কিন্তু ভীষণ সুন্দর।
এরও ব্লাউজ পিস আছে, তবে আমার ব্লাউজগুলোর একটাও ব্লাউজ পিস কিন্তু আমি বানাইনি, ওগুলো পরে বানাবো আস্তে আস্তে। আর এই একটা শাড়ি, এটা সিল্কের মধ্যে আর কি, পুরো অরেঞ্জ, মানে বডিটা হচ্ছে এরকম পুরো অরেঞ্জ, পুরো অরেঞ্জ। আর পাড়টা হলো একদম তুতে কালার, যেটাকে বলা হয় আকাশি। এই যে পাড় হচ্ছে একদম তুতে আকাশি কালারের, আর এটা হলো গিয়ে আঁচল। এরও ব্লাউজ পিস আছে, এর ব্লাউজ পিসটা খুব সুন্দর দেখতে। এটা ওই 2-2.5 এরকম দাম আছে, মানে 2500 এরকম হবে। আর যে এই যে মালবেরিটা দেখালাম, এটা যেহেতু দু কালারের, মানে পাড় আলাদা, এগুলোতে এক কালারেরও হয় পুরো, আবার দু কালারেরও হয়, মানে বডি আলাদা, পাড় আলাদা, আঁচল আলাদা, তো ওই জন্য এর দামটা একটু বেশি হয়। আর এক কালারের আমি একটা নিয়েছি, মা একটা নিয়েছে আকাশি কালারের, মানে মায়ের হচ্ছে আকাশি কালারের, আর আমার হচ্ছে এই যে পিঙ্ক কালারের, পুরো ডিপ রানি। এটা সেম আর একটা নেওয়া হয়েছে গিফটেড, মানে ও পরবে আর আমিও পরবো এরকম আর কি। এই যে পুরোটা হচ্ছে এরকম পিঙ্ক কালার, সেম আর একটা পিঙ্ক কালারের নেওয়া হয়েছে গিফটেড, ও পরবে আমিও পরবো ওই কারণে, মানে আমাদের বাড়িরই আর কি। ব্লাউজ পিসগুলো আমার যেহেতু একটাও ব্লাউজ পিস বানাইনি, তো ওই জন্য আমারগুলো দেখাতে পারছি না। ব্লাউজ পিসগুলো অলরেডি কাটা হয়ে গেছে, কিন্তু ওই মুহূর্তে এখন বানানোর পর আমি দেখাবো। আর একটা লাল পাড় সাদা শাড়ি নিয়েছি, আমার লাল পাড় সাদা শাড়ি একটাও নেই, যেহেতু পুজো টুজো করা হয় তো পুজো টুজোর ক্ষেত্রে লাগে আর কি কাজে। তো এই যে এরকম পাড় লাল, এই যে এরকম পাড় লাল, আর আঁচলটা যে এরকম পুরো এই যে এরকম, আর মেঝেটা হচ্ছে সাদা, একদম সাদা, সাদার মধ্যে এই যে ছোট্ট ছোট্ট গুটি দেখতে পাচ্ছ কিনা জানি না, গোল্ডেন কালারের গুটি, একদম ছোট্ট ছোট্ট গোল্ডেন কালারের গুটি। এরও ব্লাউজ পিস আছে, এর ব্লাউজ পিসটা তবে এই মুহূর্তে আমি বানাবো না, লাল ব্লাউজ দিয়েই পরবো। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস। আর নিয়েছি বেডশিট, নিয়েছি অনেকগুলো। তো তুমি তো জানো, তোমরা তো জানো যে আমার বিছানায় কীরকম বেডশিট মানে মেলা থাকে। তো হোলি প্রিন্টের বেডশিট তো দেখেছো, আমি ম্যাক্সিমাম খুব মিলি আর কি। তো দেখো এই একটা হোলি প্রিন্ট কিনেছি আমি, আর মানে মায়ের জন্য নেওয়া হয়েছে, মা ওটা নিয়েছে। এই যে আমার দেখবে একটা বেডশিট, মানে এই যে আমি যে রুমটায় আছি এই মানে রুমেই বেডশিট একটা পাতা আছে আর কি, তো সেম ওই কালারেই এটা মায়ের একটা নেওয়া হয়েছে। এই যে পুরো সেম দেখো। আর আমার এই হোলি প্রিন্টের বেডশিট আমার ভীষণ ভালো লাগে, খুব পছন্দ। আমি যেখানেই যাই না কেন হোলি প্রিন্টের মানে বেডশিট কিন্তু আমি কিনেই নিয়ে আসি। তো দেখো এটা একটা মায়ের নিয়েছি, আর এটা একটা আমার নিয়েছি। আমার যেহেতু সেম কালার, মায়ের যেটা কিনেছি সেম কালার আমি নিয়েছি বলে ওটা নিয়ে না, আমি একটা হালকা হলুদের মধ্যে ছাপ আছে ওই জন্য এটা নিয়েছি।
আর একটা পিঙ্ক কালারের দেখবে বান্নি প্রিন্টের আমি ওই রুমে পাতি, একটা আমার অরেঞ্জ কালারের আছে, একটা হচ্ছে বেগুনি কালার মানে ডিপ পার্পেল কালারের আছে, দুটো আছে। তো আবার দেখো এই পিঙ্ক কালারের ছিল না বলে পিঙ্ক কালারেরও একটা নিয়েছি, এটা মায়ের। আর আমার হচ্ছে এই যে এটা সেম একদম পিঙ্ক কালারের, দুটোই সেম, মানে চারটে বেডশিট কেনা হয়েছে। এগুলোর দাম হচ্ছে ওই 400 400 করে, মানে চারটেই 400 করেই পড়েছে। আর অনলাইনে তোমাদেরকে বলেছিলাম যে আমার অনেক কিছু ডেলিভারি মানে অর্ডার দেওয়া ছিল, তো সেগুলো এখনও আসেনি, তো এসেছে আপাতত। তো সেগুলো কিছু কিছু এসেছে, সবগুলো আসেনি। তো যেগুলো এসেছে সেগুলো একবারে দেখিয়ে দিই তোমাদেরকে। তো দেখো এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে তোমার অয়েল কন্টেনার, মানে এতে সর্ষের তেল, রিফাইন তেল যাই বলো না কেন, রান্নার সময় আর কি আমি কিচেনে এটা রাখবো। তো এই যে পুরো একদম মেটেরিয়ালটা হচ্ছে পুরো স্টিল, ভিতরটাও পুরো স্টিল। আর এই যেরকম হ্যান্ডেল দেওয়া আছে। আর এটা হচ্ছে মুখ, এই যে মুখটা এরকম মানে এরকম প্যাচ টাইপের আছে। আর এই যে এটা হচ্ছে মুখ, মানে আর এটা হচ্ছে খুব ছোট, যার জন্য তেলটা খুব অল্প পড়বে, ওটাই সুবিধা আর কি। আর স্টিল তো খুব সুন্দরভাবে মানে ধোয়া যাবে আর কি, পরিষ্কার করা যাবে, ক্লিন করা যাবে, এটা একটা ভালো প্লাস পয়েন্ট। এই দেখো এটা হচ্ছে, এটা দুটো নিয়েছি একসাথে, এই একটা আর একটা, এটা কম্বো সেট ছিল আর কি, তো তার জন্য আর কি দুটোই নিয়েছি। সেম এটা খুললাম না, ওই একই সেম জিনিস সেম। পুরো বডিটা হচ্ছে স্টিল, ভিতরটাও স্টিল, হ্যান্ডেলটা এরকম আছে, দেখে নাও হ্যান্ডেলটা এরকম আছে। আর এই যে পুরো যেমন জলের বোতল হয় পুরো সেম সেরকমই। আর এটা হচ্ছে তোমার এই যে এরকমভাবে খোলা যাবে, মানে ছোট মুখ নয় যে মানে প্লাস্টিক থেকে যে আমরা তো পাউচ কিনি, তো পাউচ দিয়ে যে ঢালতে অসুবিধা হবে সেটা নয়। তো দেখো দেখে নাও একদম খুব সুন্দর। আর মুখটা হচ্ছে এরকম, এটা পুরো প্যাঁচ সিস্টেম। তো এই দেখো এটা ভীষণ সুন্দর, এটা ভীষণ সুন্দর। এটা আমি অনেক দিন থেকেই চুজ করে রেখেছিলাম, তো অনেক দিন আগে অর্ডারও দিয়েছি, আসলো এটা অনেক দেরিতে, জানি না কেন। তো দুটো দিয়েছি, একটা রিফাইন তেল রাখার জন্য আর একটা হচ্ছে সর্ষের তেল। আর একটা অর্ডার দেওয়া হয়েছিল, সেটা হচ্ছে মিক্সির আর কি, এটা আমার আছে, এটা অবশ্য মায়ের জন্য। এটা হচ্ছে মিক্সির ওই যে ছোটো আর কি হয়, ছোট্ট ডিব্বাটা, মানে মিক্সির একদম ছোটোটা, মানে যেটা মিক্সির সাথে দেয় তিনটে সেট, ওটা ছাড়াও আর একটা ছোটো পাওয়া যায়, ওর থেকেও ছোটো, সব থেকে ছোটো। এই দেখো একদম ছোট্ট, এই যে একদম ছোট্ট মতো, এটা মুখ ঢাকনাটা, এই যে দেখো কতটুকু ছোট্ট মতো। এর থেকে মানে সেট যেটা থাকে মিক্সির সাথে সেটা একটু বড় হয়। তো দেখো এটা একদম ছোট্ট মতো নেওয়া হয়েছে, এটাও মানে চলে এসেছে, এটা অবশ্য মায়ের, এটাও চলে এসেছে। আর একটা, এটা অবশ্য অনলাইনে নয়, এটা দোকান থেকেই কিনেছি। তো এটা হচ্ছে মিল্টনের একটা আর কি টিফিন বক্স, দেখাচ্ছি। এটা মেয়ের জন্য নেওয়া হয়েছে। আমি তোমাদেরকে বলেছিলাম যে একটা বড় কিনবো, তো এটা বেশ বড় আর কি, অনেকটাই বড়, মানে অনেকটা দিন পর্যন্ত হবে। এ দেখো এরকম সিস্টেম, একদমই দেখো ওপরটা এরকম লেখা আছে, ওপরটা লেখা আছে let's go on an কী লেখো adventure, let's go on an adventure. এই যে মিল্টনের দেখতে পাচ্ছ, খুব সুন্দর একদম দেখতে কিউট, একদম আকাশি কালারের, আকাশির সাথে হচ্ছে এটা ইয়ে অ্যাশ কালার, অ্যাশ কালার। তো দেখো পুরো এটা এরকম, আর এরও তাই ভিতরটা এরকম স্টিল, একটা চামচ আছে, একটা এই যে চামচ আছে, এই যে পুরো চামচ আছে, আর একটা ছোট্ট আছে, ছোট্ট কিউটি আছে, কিউটিটাও দেখিয়ে দিই। এই যে দেখো ছোট্ট কিউটিটা, এই যে এটা পুরো স্টিল, আর এর ওপরে মানে ঢাকনাটা হচ্ছে এরকম, বেশ সুন্দর, খুব সুন্দর। এটা আমার খুব পছন্দ হয়েছিল একবার দেখেই। আর এটা বেশ বড় সড়ো একদম, খাবার গরম থাকবে একদম। এই যে, এই যে দেখে নাও, সবগুলি কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, সবগুলি কিন্তু ভীষণ সুন্দর, দেখো দারুণ হয়েছে। এটা কিছুদিন পরে আমি কিচেনে ইউজ করবো আর কি, এখন ইউজ করছি না, কিছুদিন যাক তারপর, মানে এখন যেগুলো আছে এগুলো এখন চলছে আর কি, তো ওটা শেষ হয়ে যাক তারপর আমি ভালো করে আর কি ধুয়ে টুয়ে পরিষ্কার করে তারপর আমি করব। তো তোমাদেরকে মোটামুটি সব শাড়ি দেখিয়ে দিলাম, সব কিছু দেখিয়ে দিয়েছি। তো আর আপাতত সেরকম কিছু নেই। আর কয়েকটা সুতির শাড়ি কেনা হয়েছিল, এই যে মানে এই একটা সুতির শাড়ি, এটা একদম পুরো বাটিকের আর হচ্ছে পুরো অরেঞ্জ কালারের, একদম বাড়িতে পরার জন্য আর কি। দেখো কত সুন্দর দেখতে লাগছে না, দারুণ দেখতে লাগছে, মানে বাড়িতে পরার জন্য আর কি। মারা যেহেতু বাড়িতে শাড়ি পরে তো ওই জন্য আর কি, আমরা তো এখানে পরি না, আমাদেরকেও শ্বশুরবাড়িতে শাড়ি পরতে হয়, তো এখানে তো আর পরছি না, তো এখানের জন্য নয় যদিও। আর এই যে ওটার মানে ম্যাচিং করে একটা ব্লাউজ কেনা হয়েছে, দেখো এটা কিন্তু কাঁথা স্টিচ নয়, এটা কিন্তু ডুপ্লিকেট কাঁথা স্টিচ, মানে কাঁথা স্টিচের প্রিন্ট আছে, কিন্তু অরিজিনাল যে স্টিচ করা হয় সেই স্টিচ কিন্তু এটা নয়। তো দেখো ব্লু, এটা মায়েরও একটা নেওয়া হয়েছে সেম কালার, আর আমারও একটা সেম কালারে নিয়েছি। তো দেখো কতটা সুন্দর দেখতে লাগছে, দারুণ লাগছে দেখতে না, খুব সুন্দর লাগছে। আর এই যে এই একটা ব্লাউজ নেওয়া হয়েছে, এটা হচ্ছে পুরো হোলি প্রিন্টের, এটা তো ভীষণ সুন্দর, এই যে পুরো এরকম গ্লাস হাতা আর এরকম পুরো প্রিন্ট, দেখো মানে চিকনের ওপর হোলি প্রিন্ট, মানে পুরো ইউনিক দেখতে, দারুণ দেখতে, চিকনের ওপর ইউনিক, মানে চিকনের ওপর হোলি, সরি হোলি প্রিন্ট যে আমরা বেডশিটগুলো ইউজ করছি সেম ওই রকমই, কিন্তু চিকনের, আর পুরো কটনের, পরে ভীষণ আরাম আছে আর ভীষণ সফট।
তো আর আপাতত সেরকম কিছু নেই, তো মোটামুটি সব তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর আমার ব্লাউজগুলো এখনও কাটানো হয়নি, কাটাবো, তো একটু টাইম লাগবে আমার আর কি। আর মায়েরগুলো সব মানে হয়ে গেছে, যেহেতু মা বাড়ি চলে যাবে তো তার জন্য মায়েরগুলো সব কমপ্লিট হয়ে গেছে। আর মা সব থেকে বড় কথা, তো আমি যখন মানে কাটি আর কি, কাটার পর সেলাই করি তো হেম করতে হয়, তা নাহলে মেশিনে বসা যায় না, অনেক রকম ব্যাপার আছে। তো মা ছিল তো তার জন্য মায়েরগুলো কমপ্লিট। তো আমার তো এখন মানে আর্জেন্ট নেই, তো আমারগুলো পরে করলেও হবে আর কি, তো ওই জন্য আমারগুলো এখন পরে করা হবে। তো চলো তোমাদেরকে সব পরে দেখালাম, আবার পরে এখন দেখা হবে, পরে তোমাদের সাথে কথা বলবো। চলো এখনকার মতো টাটা।